Railwayrecruitmentexamspecial ক্লাসে জেনারেল সায়েন্সে এতদিন ধরে যা আমরা পড়েছি, সরণ, বেগ, ত্বরণ, বল, গতি, নিউটন থেকে শুরু করে জুল, কার্য ক্ষমতা, শক্তি, তার ফুল চ্যাপ্টার রিভিশন 10 নম্বর ক্লাসে আমরা করব 60খানা প্রশ্নের সহজে সমাধান। ওকে, তো শুধুমাত্র আমি বলেছি আমার সাথে জুড়ে থাকবে Satya Academy র সাথে, শুধুমাত্র এই লোগো আর এই নাম, এইটাই কাফি। Satya Academy নাম। Railwayrecruitmentexamspecial ক্লাসে জেনারেল সায়েন্সে এতদিন ধরে যা আমরা পড়েছি, সরণ, বেগ, ত্বরণ, বল, গতি, নিউটন, জুল, কার্য ক্ষমতা, শক্তি, স্থিতিশক্তি, গতিশক্তি যা পড়েছি, টোটাল 9টা ক্লাসের আজকের আমরা করব ফুল চ্যাপ্টার রিভিশন, 60টা প্রশ্নের সমাধান করব। আর আমার সাথে জুড়ে থাকো বন্দে ভারত ব্যাচ, এখানে অফলাইন অনলাইন ব্যবস্থা দুটোই আছে, তোমরা ভর্তি হও, এখানে আমার সাথে ক্লাস করো, দেখবে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। এর নাম Satya Academy আর আমার এই লোগো এসএফ ইয়াদ রাখনা। 25-এ 24 থেকে 25 বাঁধা গ্রুপ ডি এক্সামের জন্য। তো চলো, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কল করো বা হোয়াটসঅ্যাপ করো, তো ভর্তি হয়ে যাও, কোনো অসুবিধা নেই। ফার্স্ট কোশ্চেন, কোনটি ভেক্টর রাশি? কার্য, মন্দন, দ্রুতি, ভর। কি হবে বলো? কার্য স্কেলার রাশি, দ্রুতি স্কেলার রাশি, ভর স্কেলার রাশি, তাহলে অ্যান্সার হয়ে যাবে মন্দন বা ত্বরণ। ক্লিয়ার? নিচের কোন রাশিগুলির একক ও মাত্রা একই? দ্রুতি, বেগ একই। কেন? কারণ দ্রুতি হচ্ছে সিম্পল ভাবে শুধুমাত্র স্কেলার রাশি, বেগ ভেক্টর রাশি। ত্বরণ মন্দন একদম সিমিলার, শুধুমাত্র এটা প্লাস, এটা কি মাইনাস। সরণ, এটা দন্তের শুধু দন্তের হবে, সরণ আর দূরত্ব সেম জিনিস, এটা কি ভেক্টর রাশি, দূরত্ব স্কেলার রাশি, এটাও সেম। বেগ আর ত্বরণ, তাহলে এইটা হয়ে যাবে সঠিক উত্তর, কারণ একই নয় বলেছে। বেগ হলো সরণ বাই সময়, ত্বরণ হলো বেগ বাই সময়, তাহলে অপশন নাম্বার 4। সময় সাপেক্ষে সরণকে দন্তেস্ব শুধু হবে, সরণকে সময়ের সাপেক্ষে সরণকে কি বলে না বেগ বলে, বেগ বলে, কারণ বেগ মানে সরণ বাই সময়। সরণ এর মাত্রা, সরণের মাত্রা, সরণের মাত্রা, সরণ বলতে কি শুধুমাত্র এটা এক জায়গা থেকে আরেক জায়গা, তার মানে কি মিটার বা সেন্টিমিটার হয় কি এসআই একক কি হবে মিটার, তার মানে মাত্রা হলো শুধুমাত্র এল। এফপিএস পদ্ধতিতে মন্দন, এফপিএস, এফ মানে কি ফুট, ফুট, আর মন্দন মানে কি ত্বরণেই তো একই ব্যাপার, তার মানে কি হবে সেকেন্ড স্কোয়ার, তার মানে ফুট পার সেকেন্ড স্কোয়ার। সব কিন্তু আমি পড়িয়েছি, সব পড়িয়েছি, তো যেগুলো পড়াইনি একটু ডিসকাস করিয়ে দেবো। দেখো অভিকর্ষ ত্বরণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এখানে দেখো বস্তুর ভর, পৃথিবীর ভর, এই মা তখন বলবে কোথা থেকে আসলো এসব, এসব তো পড়ায়নি, কোনো অসুবিধা নেই। দেখো আমরা একটুখানি আলোচনা করব, জাস্ট 1 মিনিট আলোচনা করব, তাতেই কাফি। কিন্তু এই চ্যাপ্টারটা আছে, আমরা পড়বো পরে, যেহেতু কোশ্চেন এসছে আমি দিয়েছি। দেখো এইটা হচ্ছে কি আমি ধরে নিচ্ছি পৃথিবী, আর এটা হচ্ছে কি একটা বস্তু, তার মানে বড়টা আমি ধরে নিচ্ছি এটা আমাদের পৃথিবী, আর এটা একটা বস্তু ওপর থেকে পৃথিবীর উপরে পড়বে, তার মানে পৃথিবীর এই দূরত্ব কত, ডি আছে, ঠিক আছে, পৃথিবীর ভর এম, এটাই। তাহলে এদের মধ্যে যে কি আমরা কি অভিকর্ষ বল কাজ করে, তাই না? এই আপেল ওপর থেকে যে নিউটন এ করেছিল, তার মানে এটা কি, এর মধ্যে যে আকর্ষণ বল কার সাথে, বস্তু M1 আর বস্তু M2 এদের গুণফলের সাথে সমানুপাতিক, আর ডি, ডি বলতে কি এদের দূরত্ব, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে এদের মধ্যে যে বল কাজ করবে proportional to M1 M2 divided by D1 square, R proportional to মানে সমানুপাতিক উঠে গিয়ে কি আসবে, একটা জি আসবে। তো এটা আমরা পরে চ্যাপ্টার যখন করব তখন আমরা আসছি কি জিনিস। তাহলে এরপরে বল আমরা কি জানি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে বল is equal to ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ। এবারে যখন অভিকর্ষের ক্ষেত্রে কি হবে, ত্বরণের মানটা কি হয়ে যাবে জি, তাহলে এম জি, তাহলে W is equal to M G, হ্যাঁ কি না? তার মানে হয়ে গেল এফ এর জায়গায় লিখতে পারি এম জি। এই যে জি অভিকর্ষীয় ত্বরণ, তাহলে কার কার উপর নির্ভর করছে? তুমি দেখো পৃথিবীর ভর, হ্যাঁ পৃথিবীর ভরের উপরে মহাকর্ষীয় ধ্রুবক, এই যে জি, এই জির মানটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, এটা কি, এটার মান কত, সব আমরা জানবো। এর একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা পড়বো যখন তখন। এটা যেহেতু কোশ্চেনে দিয়েছি, জাস্ট আসলো ধারণাটা হয়ে গেল। আর বস্তু এবং পৃথিবীর মধ্যেকার দূরত্বে, ব্যাস এটাও হয়ে গেল। তাহলে ওপরের কি হয়ে যাবে সবগুলো, তাহলে অপশন আমার হয়ে যাবে ডি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? ব্যাস। নেক্সট কোশ্চেন কি বলছে, অভিকর্ষজ ত্বরণের মান সবচেয়ে বেশি কোথায়? আমরা কিন্তু এ টু জেড ভালো করে ডিটেলসে পড়েছিলাম, মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে আমাদের ত্বরণের মান বেশি। কেন বেশি? তাহলে তোমাদেরকে প্রিভিয়াস ভিডিও দেখতে হবে, আমি লিঙ্ক সবগুলো দিয়ে দেবো, সবগুলো এক একটা করে দেখো যারা দেখেনি। নিচের কোনটি আলাদা? আলাদা বলেছে, তাহলে ভর সাধারণ তুলা মাপা হয়, ভার স্প্রিং তুলায় মাপা হয়। হ্যাঁ, ভরের একক সিজিএস গ্রাম, ভারের একক কি কেজি, তাহলে ঠিকই থাকছে একক, তাহলে ভর গ্রাম, ভারের না কোথায়, ভারের একক তো নিউটন, হ্যাঁ কি না, ভারের একক তো নিউটন, তার মানে দেখো অ্যান্সার এইটাই হয়ে যাবে। তাহলে আলাদা বলেছে, তার মানে এখানে কেজিটা ভুল করে দেওয়া আছে, তাহলে মানে অ্যাকচুয়ালি হওয়ার কথা নিউটন, কিন্তু দেওয়া আছে কেজি, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমার কি এটাই। দেখি পরবর্তী অপশনগুলো দেখে নিই, যেহেতু আমি রিভিশন দিচ্ছি। ভরের একক স্কেলার রাশি, ভার স্কেলার রাশি ঠিকই আছে, ভর চারটির পরিমাণ, ভার যা আর বল তাই, তার মানে সবগুলোই ঠিক, এর মধ্যে এইটা হয়ে গেছে গ্যাঁড়াকল, তার মানে অপশন নাম্বার 2 হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিক নয় বলেছে। সঠিক নয়, ভালো করে বুঝতে হবে। তার মানে বস্তু দ্বারা অতিক্রান্ত পথ শূন্য হলে অথচ সরণ শূন্য, হ্যাঁ হতে পারে, কারণ বৃত্তাকার পথে গেলে, হ্যাঁ কি না। বস্তুর গড় দ্রুতি শূন্য নয় কিন্তু বেগ শূন্য, হ্যাঁ যদি সেম ভাবে বৃত্তাকার পথে যায় তার মানে কি হবে, বেগ বলতে কি বোঝায়, সরণ বাই সময়, তাই না? তার মানে সরণ যদি শূন্য হয় তাহলে বেগও শূন্য হবে, ঠিক আছে, তাহলে এটা সঠিক। এগুলো সব কি সঠিক, সঠিক, সঠিক তো নয় বলেছে। বস্তুর গতিবেগ শূন্য হলে ত্বরণ অবশ্যই না, এই অবশ্যই কথাটা হবে না। তুমি দেখো একটা বস্তুকে ওপরের দিকে তুললে তখন কি হয়ে যাবে, তার গতিবেগ একটা সময় থেমে যাবে, তারপরে আস্তে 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 সে নিচে নামবে। তাহলে এই যে পয়েন্টে কি কাজ করে, অভিকর্ষীয় ত্বরণ কাজ করে, এই বস্তুর ওপরে অভিকর্ষীয় ত্বরণ কাজ করে, তার মানে অবশ্যই শূন্য বলা যাবে না। গতিবেগ তো শূন্য হয়ে গেল কিন্তু ত্বরণ কিন্তু অবশ্যই শূন্য বলা যাবে না, তার মানে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, ভরের নিত্যতা সূত্র, law of conservation of mass কে আবিষ্কার করেছিল? Option B, Lavoisier. Lavoisier মুখস্থ রেখে দেবে, অনেক পরীক্ষায় আসে কিন্তু। নিচের কোনটি সঠিক নয়, এইটাই বুঝতে হবে পরীক্ষা হলে। সঠিক নয় বলেছে মানে কি, সঠিক নয় মানে কোনটা ভুল বলেছে। তার মানে ভার হলো একটি বল, হ্যাঁ এটা তো ঠিকই তো, তাহলে ঠিক অ্যান্সার হবে না। ভার is equal to ভর অভিকর্ষ ত্বরণ, এটাও ঠিক। ওজনে সিজিএস একক, হ্যাঁ এটাও তো ঠিক। তাহলে বস্তুর ভর মাপা হয় স্প্রিং তোলায়, না এটা ভুল, মানে ভর মাপা হয় না, তাহলে কি মাপা হয়, ভার মাপা হয় স্প্রিং তোলায়, ব্যাস তার মানে এটা হয়ে যাবে। বস্তুর কণা সরলরৈখিক গতি, দেখো সরলরৈখিক গতি ফার্স্ট সূত্র, দ্বিতীয় সূত্র, সরি এটা দ্বিতীয় সূত্র, এটা তৃতীয় সূত্র, তার মানে তিনটেই হলো সূত্র, তার মানে এইটা সূত্র নয়, তার মানে অপশন যেহেতু নয় বলেছে তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। এইগুলো কিন্তু পুরো ব্যাখ্যা দিয়ে আমরা এবং ম্যাথের সলিউশন দিয়ে আমরা কিন্তু অঙ্ক করেছি। ওকে, জাড্যের সূত্র বলা হয়, জাড্যের সূত্র কাকে বলা হয়? নিউটনের প্রথম সূত্রকে জাড্যের সূত্র বলা হয়। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক, এটা কি সূত্র? এটা হচ্ছে কি দ্বিতীয় সূত্র, হ্যাঁ কি না? কার দ্বিতীয় সূত্র? নিউটনের দ্বিতীয় সূত্র। ক্লিয়ার? এবার কি বলছে, ভরবেগের এসআই একক, ভরবেগের মানে ভর ইন্টু বেগ, ভরের এসআই একক কি? ভরের এসআই একক কেজি, আর বেগের একক কি মিটার পার সেকেন্ড, সেকেন্ডটাকে -1 দিয়ে লেখে, তার মানে অপশন নাম্বার 1 হয়ে যাবে সঠিক উত্তর। ভরবেগের মাত্রা, ভরবেগের মাত্রা, তাহলে ভর হয়ে গেল এম, আর মাত্রা বেগ, বেগ বলতে L T to the power -1, এই তো M L T to the power -1, clear? এরপরে হয়ে যাচ্ছে কত, কামান থেকে ছোড়া গোলা ছুড়লে কামানটি কিছুটা পেছন দিকে সরে আসে, হ্যাঁ তার মানে এখানে কি হয়, ভরবেগের সংরক্ষণ সূত্র কাজে লাগে, পড়েছি কিন্তু একদম ডিটেলস ধরে বুঝিয়ে দিয়েছি। ওকে, এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক কি? এসআই পদ্ধতিতে কিলোগ্রাম ভার, কিলোগ্রাম ভার। 1 গ্রাম ভার মানে কত ডাইন? 1 গ্রাম ভার মানে 981 ডাইন, কারণ অভিকর্ষীয় এককের সাথে যেহেতু সিজিএস তাই 981 কি হয়ে যাবে? জাস্ট গুণ হয়ে যাবে। ক্লিয়ার? এক নিউটনের সূত্রের প্রথম সূত্র থেকে জড়তা জানতে পারি, হ্যাঁ। বলের গুণগত সংখ্যা জানতে পারি, হ্যাঁ। 3 নম্বর বলের পরিমাণগত, না এটা জানতে পারি না, এটা দ্বিতীয় থেকে জানতে পারি। সেই কারণে 1 আর 2, 1 আর 2 কোথায় আছে? হ্যাঁ দেখো 1 আর 2, তার মানে অপশন হয়ে যাবে এটা। ক্লিয়ার? ভরবেগ বলের সাথে সম্পর্কযুক্ত, হ্যাঁ। বল প্রয়োগ করলে আমরা দ্বিতীয় গতিসূত্র, তো নিউটনের দ্বিতীয় গতিসূত্রই তো বলে দেওয়া আছে যে বল প্রয়োগ করলে ভরবেগের কি পরিবর্তনের সমানুপাতিক, তার মানে এটা ঠিক আছে। ভরবেগের একক হলো, না এটা কিন্তু নয়, এটা কেন KG metre second to the power 1 হবে, তাই তো, এটা নয়। এটি একটি ভেক্টর রাশি, হ্যাঁ এটি ভেক্টর রাশি, তার মানে 1 আর 3, 1 আর 3 কোথায় আছে? এই দেখো অপশন নাম্বার 1-এ আছে 1 আর 3। ক্লিয়ার? 1 নিউটন, 1 নিউটন মানে কত ডাইন? 1 নিউটন মানে 10 to the power 5 dyne. Option number C হয়ে যাবে সঠিক উত্তর। পর্যাবৃত্ত গতি হতে পারে বৃত্তাকার, উপবৃত্তাকার, সরলরেখা, হ্যাঁ ওপরের সবগুলো হয়ে যাবে সঠিক উত্তর। পর্যাবৃত্ত গতি পড়াবো, সুতরাং চিন্তা করার ব্যাপার নেই। স্থির আয় অবস্থান থেকে সমত্বরণে চলমান, স্থির অবস্থান থেকে সমত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে কোনটি? হ্যাঁ গতিবেগ, ভি বলতে গতিবেগ, টি বলতে টাইম, তাহলে মানে গতিবেগ সময়ের কি সমানুপাতিক, T proportional to T. Clear? কোন বলটি বেশি শক্তিশালী? মহাকর্ষ বল, অভিকর্ষীয় বল, তড়িৎচুম্বকীয় নিউক্লিয় বল। নিউক্লিয় বল কিন্তু এদের থেকে বেশি শক্তিশালী। বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ কি হয়? কার্য। প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার আমার মধ্যে সার্চ করে দেখো, একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলা আছে। ওকে, তাহলে বল ইন্টু সরণ, তাহলে কার্য, অপশন নাম্বার 3। নিজের কোনটি বিবৃতি মিথ্যা নয়? মিথ্যা নয় মানে কি সত্য, তাই তো? জাস্ট এই সত্য একাডেমির মতো সত্য। বলের প্রয়োগ বিন্দু সরণ না হলে কার্য হয় না, হ্যাঁ একদম তাই তো, ঠিকই তো, মিথ্যা নয় তো, মানে সত্য, এটাও সত্য। এই কারণে কিন্তু তুমি সব করে এই অ্যান্সার করে দেবে না, করে দিলে হবে না, কারণ তোমাকে পরের অপশনটা পড়তে হবে। এখানে ওপরে সবগুলি সত্য এই কথাটা আছে, সেই কারণে আর কি। বস্তুর ওপর বল প্রযুক্ত না হলে কার্য হয় না, তার মানে দেখো স্বাভাবিক ব্যাপার, তাহলে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ, তার মানে যদি সরণ যদি না হয়, সরণ যদি শূন্য হয়, তার মানে কি কার্য শূন্য, ঠিকই আছে। আবার যদি বলও যদি শূন্য হয়, বলও যদি প্রয়োগ না হয়, তাহলে কার্য শূন্য। আর বলের অভিমুখ এবং সরণের অভিমুখের লম্বভাবে হয়, কারণ আমরা জানি PS cos theta, হ্যাঁ কি না? তাহলে cos theta, cos theta 90 degree, হ্যাঁ কি না? cos theta 90 degree হলে cos 90 ডিগ্রির মান কত? 90 ডিগ্রির মান 0, cos 90 ডিগ্রি মান 0, তাহলে হয়ে যায় পুরো টোটাল কার্যটা হয়ে যায় 0, তার মানে ওপরে সবগুলি হয়ে যাবে সঠিক। নেক্সট, এক জুল, এক জুল মানে তাহলে দেখো জুল কিসের একক? কার্যের একক। কার্য মানে কি? বল ইন্টু কি সরণ, হ্যাঁ কি না? বল ইন্টু সরণ, তাহলে সরণ হয়ে গেলে এসআই একক, তাহলে কি হয়ে যাবে? মিটার। তাহলে অ্যান্সার হয়ে যাবে option A. Kilogram metre, kilogram মিটারটা কি? অভিকর্ষীয় একক। ভৌত রাশি কোন অভিকর্ষীয় একক না কার্যের অভিকর্ষীয় একক? এখন প্রশ্ন হচ্ছে তাহলে কিলোগ্রাম মিটার পড়িয়েছিলাম, তবু আমি বলছি যে কিলোগ্রাম মিটার তাহলে কি বলবো? মানে হলো যে 1 কিলোগ্রাম মানে 1 কেজি ভরের বস্তুকে আমি যদি 1 মিটার ওপরে তুলি, ওপরে বলতে কি অভিকর্ষের বিরুদ্ধে ওপরে আর কি, যদি তুলি, তুলতে যে কার্য করতে হয় তাকে 1 কিলোগ্রাম ভার বলি। তাহলে 1 কিলোগ্রাম ভার হলো কার্যের অভিকর্ষীয় একক। ওকে, এরপরে কি চাইছে? বলতে চাইছে 1 গ্রাম সেন্টিমিটার, তার মানে কি সিজিএস একক। কিসের সিজিএস একক? কিসের সিজিএস একক না কার্যের সিজিএস একক। ওকে, মানে কার্যের অভিকর্ষীয় সিজিএস একক, অভিকর্ষীয় 1 গ্রাম সেন্টিমিটার। তার মানে কি হয়ে যাবে? আমি কি বলেছি অভিকর্ষীয় এককের সাথে পরম একক কি হয়? 981 দিয়ে গুণ হয়ে যাবে, জাস্ট 981, অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। 1 kilo joule is equal to কত? তাহলে 1 জুল is equal to কত? 10 to the power 7 erg. এইগুলোই কিন্তু পরীক্ষার হলে খেয়াল রাখতে হবে, কিন্তু এখানে জুল বলেনি, কিলো জুল বলেছে। কিলো জুল বলতে কত? 10 to the power 3 joule, হ্যাঁ কি না? 10 to the power 3 joule. তাহলে 10 to the power 3 joule হলে তাহলে 10 to the power 7 এর সাথে কি হয়ে যাবে? 10 to the power 3 গুণ হয়ে যাবে, হ্যাঁ কি না? তাহলে 10 টু the পাওয়ার কি হয়ে যাচ্ছে? 10। তাহলে আলটিমেট অ্যান্সার হয়ে গেল option number D C, 10 to the power 10 erg হয়ে গেল। কার্য is equal to ক্ষমতা, তার মানে আমাদের কি ক্ষমতা is equal to কার্য বাই কি সময়। তাহলে কার্য is equal to কি হয়ে যাবে? ক্ষমতা ইন্টু সময়, হ্যাঁ কি না? তাহলে এই সময়টা বাঁদিকে আসলে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে ক্ষমতা ইন্টু সময়, সময় মানে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। বল ইন্টু বেগ, বল ইন্টু বেগ, বল ইন্টু বেগ কি না ক্ষমতা? আমরা পড়িয়েছিলাম কিন্তু ক্ষমতার সাথে সম্পর্ক, বেগের কি সম্পর্ক আমরা পড়িয়েছিলাম। আমার কাছে কিন্তু চ্যাপ্টারটা দেখে নিও, কার্যক্ষমতা শক্তি তার রিলেশন করা আছে। ওকে, 1 kilo watt is equal to তাহলে এত। তাহলে আমরা কি জানি, এটা কিন্তু হট করে 786 করে 46 করে দিও না, আমরা জানি 1 HP, 1 horse power is equal to 746 watt, হ্যাঁ কি না? কিন্তু এখানে উল্টো বলেছে 1 kilo watt is equal to কত অশ্ব ক্ষমতা, তাহলে কত অশ্ব ক্ষমতা? 1 kilo watt মানে 1.34 HP। Clear? ওই ভুল করে 786 অপশন আছে মানে দিয়ে দিলে সেটাকে তো খেয়াল রাখতে হবে। ওকে, স্থিতিশক্তি is equal to আমরা কি জানি? mgh। সোজা কথা, পাতি কথা হলো ভর অভিগত ত্বরণ এইচ, এইচ বলতে কি উচ্চতা, mgh, ব্যাস হয়ে গেল। গতিশক্তির এসআই একক, গতিশক্তি, গতিশক্তি হোক আর যাই হোক, গতিশক্তি শক্তির একক হচ্ছে কি জুল, এসআই একক। এরপরে কি বলছে যে এক সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতা কি বলে? পাতি কথা হলো ওয়াট বলে। এই যে আমরা ওয়াট লিখছি, ওয়াট বলতে কি? কার্য, কার্য বাই সময়। তাহলে কার্যের একক কি? জুল, হ্যাঁ কি না? কার্যের একক জুল আর সময়ের একক কি? সেকেন্ড। তার মানে এক সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। নেক্সট, নিচের কোনটি ভেক্টর রাশি? কার্য স্কেলার, ক্ষমতা স্কেলার, শক্তি স্কেলার। ব্যাস তড়িৎ প্রাবল্য অপশন হয়ে যাবে। দেখো তড়িৎ প্রাবল্য এখনো পড়ায়নি, কিন্তু যখন তিনটে পড়িয়েছি তিনটেই স্কেলার, অবভিয়াসলি বাকিটা কি হয়ে যাবে? ভেক্টর। আর যদি কোশ্চেন ভুল করে তো ভুল করবে, কিন্তু তুমি তো কনফার্ম যে এইটা স্কেলার, এটা স্কেলার, এটা স্কেলার। 4 নম্বর অপশন কি দেবে? ভুল দিলে ভুলই হবে, কিন্তু চোখ বন্ধ করে 4 নম্বর অপশনে ঠিক করে আসবে তড়িৎ প্রাবল্য যেটা দেবে, যখন তুমি তিনটে কনফার্ম হয়ে যাচ্ছ। তো যাই হোক, তড়িৎ প্রাবল্য যখন পড়াবো তড়িৎ চ্যাপ্টার অনায়াসে তুমিও পেরে যাবে যে কেন ওটা ভেক্টর রাশি। গতিশক্তির গাণিতিক রূপ, গতিশক্তি, তাহলে আগে স্থিতিশক্তি কি পড়লাম? mgh, তাহলে গতিশক্তি কি হবে? গতিশক্তি half mv square, half mv square, মানে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। একটি হালকা একটি ভারী বস্তুর উভয়ের গতিশক্তি একই, কোনটির ভরবেগ বেশি হবে? ভারী বস্তুর। প্রমাণ কি? প্রমাণটা দেখো, এই দেখো একটা ভারী বস্তু এম নিলাম, একটা হালকা বস্তু এম নিলাম, দুটোর গতিশক্তি কি করে দিলাম? Half mv square, half mv square. Clear? আমি দুদিক থেকে কি করলাম, দুদিক থেকে জাস্ট এখানে একটা এম ভাগ করলাম, এম স্কোয়ার করে দিলাম, এখানেও তাই এম ভাগ করলাম, এম স্কোয়ার করে দিলাম, আর এই এমটা বাঁ দিকে নিয়ে গেলাম, এম বাই এম। আমি জাস্ট বলে বলে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিকো। আর এই এম এস ছোট হাতের এম স্কোয়ার ভি স্কোয়ারটাকে আমি বাঁ দিকে নিয়ে আসলাম, তাহলে এই ফর্মে এসে দাঁড়ালো, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ার, তাহলে এম ভি কি গুণ আকারে আছে, তাহলে এম ভিটাকে ব্র্যাকেট নিয়ে চলে আসলাম, এটা স্কোয়ার এটা স্কোয়ার, তার মানে আলটিমেট এটা কি দেখো ভরবেগ না, বড়টার ভরবেগ, এটা কি ছোটটার ভরবেগ, ব্যাস। তার মানে এবার যখন স্কোয়ার তুলতে গেলে রুট করে দিলাম, ব্যাস রুট করে দিলাম, ভারী বস্তুর ভরবেগ হালকা বস্তুর ভরবেগ। এবার দেখো আমরা কি ভারী বস্তুটা যদি ওপরে বসাচ্ছি, এরা কি রেশিও কি হবে, গ্রেটার দেন 1 হবে না, এটা তো ভারী, তাই রুট করলেও কি হবে, ভাগ করলে গ্রেটার দেন 1ই হবে। যখনই গ্রেটার দেন 1 তার মানে এটার ভ্যালু কি হবে, গ্রেটার দেন 1, তার মানে ভারী বস্তু ভরবেগ হালকা বস্তুর থেকে বেশি, তার মানে ভারী বস্তু অ্যান্সার হয়ে যাবে। অবাধে পতনশীল বস্তুর কি অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। জিনিসটা কি জিনিস, জিনিসটা আর কিছুই না, সিম্পল জিনিস। দেখো একটা বস্তুকে আমি কি করছি, এই দেখো এই বস্তুটা আছে, ক্লিয়ার? এখন প্রথমে এখানে হচ্ছে কি ভূপৃষ্ঠ ধরো মাটি, এটা মাটি, ওকে, বস্তুটা এখানে রেখে দিয়েছি। স্থিতিশক্তি কি? স্থিতিশক্তি হচ্ছে কি একদম ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম। গতিশক্তি কি এই পয়েন্টে জিরো, গতিশক্তি জিরো। এটাকে যখন নিচের দিকে নামাচ্ছি তখন কি হবে? স্থিতিশক্তি কমবে আর গতিশক্তি কি হবে? বাড়বে। ঠিক মাটিতে পড়ার আগের মুহূর্তে কি হবে? গতিশক্তি ম্যাক্সিমাম আর স্থিতিশক্তি কি জিরো। তার মানে যে কোনো পয়েন্টে, এই পয়েন্টে বলো, এই পয়েন্টে বলো আর এই পয়েন্টে বলো, দুটো শক্তির যোগফল সবসময় ফিক্সড, ধ্রুবক। তাহলে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। Next, 1 watt is equal to, 1 watt is equal to কত? 1 ওয়াট মানে কি? ক্ষমতা, তো ক্ষমতা। আর আর্ক মানে 1 ওয়াটটা কিসের একক? এসআই একক, এসআই একক। 1 ওয়াট বলতে এক ক্ষমতার এসআই একক, ওকে, ক্ষমতার এসআই একক। আর এটা আর্ক পার সেকেন্ডটা কি? সিজিএস একক, হ্যাঁ কি না? তাই তো। তাহলে এইটা থেকে আলটিমেট কি করে করতে হবে? ওয়াট বলতে কি বোঝায়? জুল পার সেকেন্ড তো। আর এটা কি সিজিএস একক কি লেখাই আছে, লেখাই আছে আর্ক, সরি আর্ক পার সেকেন্ড, হ্যাঁ কি না? তাহলে জুল পার থেকে আর্ক পারকে এ কত? 10 to the power 7 না? 10 to the power 7, তাহলে হয়ে গেল 10 to the power 7। Just হচ্ছে কি দেখো কোশ্চেন ঘুরিয়ে দেওয়া, আর কিছুই নয়। একটি যন্ত্র এত কেজি ভরে একটি বস্তুকে 20 মিটার তুলতে যন্ত্রটা কৃত কার্য। দেখো সিম্পল জিনিস, MGH, আর কিছুই নয়। এম বলতে কত? 50 কেজি। জি বলতে কত? এখন তো দেওয়া নেই, 9.8 ধরে নেবো, 9 পয়েন্ট, তাহলে এম এর মান 50 কেজি দেওয়া আছে, জি এর মান 9.8, আর 20 মিটার উপরে তুলতে হবে। এইচ এর মান কত? এইচ এর মান 20, 5 দুগুণে 10, 10 মানে কত হচ্ছে 1000 ইন্টু 9.8, তার মানে 98 ইন্টু 0 দশমিক ব্যাস, তাহলে 9800 জুল, 9800 জুল, বাস সিম্পল জিনিস হয়ে গেল, আর কিছুই ব্যাপার নেই। নেক্সট কি বলছে? নেক্সট বলছে একটি বস্তু এত নিউটন বল প্রয়োগ করলে বস্তুটির সরণ এত, তার মানে কার্য, কার্য মানে কি? বল ইন্টু সরণ, হ্যাঁ কি না? মুখে মুখে বলে দিচ্ছি, বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ, তাই তো হয়ে গেল ব্যাস 15, 600, 900, তার মানে হয়ে গেল 900 জুল। কার্যের এসআই একক, কার্যের এসআই একক কি? জুল, হ্যাঁ কি না? সিম্পল ব্যাপার। জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কত? 1 জুল মানে 7। কোনটি স্কেলার রাশি? তা উল্লেখ, স্কেলার রাশি বল ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, জুল ভেক্টর রাশি, জুল কার্য। ওই মা, তাহলে দেখো জুলও তো জুল দেওয়া আছে, স্কেলার রাশি, তাহলে জুলও দেওয়া আছে, কার্য দেওয়া আছে, কি বলবে? কার্যই কার্য, রাশি যেহেতু জুলটা তো একক আর রাশি চেয়েছে, কার্যই হবে, তাহলে কার্য দিতে হবে। কার্যের সিজিএস একক, কার্যের সিজিএস একক আর্গ, কার্যের সিজিএস একক আর্গ। কার্যের ব্যবহারিক একক, কার্যের ব্যবহারিক একক কি? আর জুল, কার্যের ব্যবহারিক একক জুল।
বস্তুর কার্য করার সামর্থ্যকে, দেখো সামর্থ্যকে শক্তি বলে। তাহলে কার্য করার হারকে, হার বলতে কি বোঝায়? রেট বোঝায়, রেট মানে হচ্ছে সময়ের সাপেক্ষে। তাহলে কার্য করার হারকে ক্ষমতা বলে, কার্য করার ক্ষমতা, কিন্তু কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। ক্লিয়ার হলো? এই দুটো কিন্তু বুঝতে হবে, কিন্তু ক্ষমতা ফট করে দিয়ে দিলে হবে না। তাহলে অ্যান্সার এটা কিন্তু শক্তি। শক্তি হলো একটি কি? শক্তি হলো সিম্পল জিনিস, স্কেলার রাশি। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে স্থিতি শক্তি, স্থিতিশক্তি তাহলে mgh, তাহলে এইচ তো কি হাইট, হাইট যত বাড়বে স্থিতিশক্তি বাড়বে, তার মানে অপশন নাম্বার সি হয়ে যাবে, বৃদ্ধি পাবে। স্থিতিশক্তির মান, স্থিতিশক্তির মান ধনাত্মক ও ঋণাত্মক। দেখো আমরা কি বললাম mgh, তার মানে এম ভর জি এইচ আমার কি হচ্ছে কি যখন ওপরে আমার ডিরেকশন ওপরের দিক নিচের দিক কি হয়ে যাচ্ছে, চেঞ্জেস হচ্ছে। এখানে কি আসছে mgh অভিকর্ষ ত্বরণের মান, তার মানে আলটিমেট কি হয়ে যাচ্ছে আমার ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে স্থিতিশক্তির মান। একটি বস্তুর বেগের বৃদ্ধির সঙ্গে গতিশক্তি, গতিশক্তির মানে কি হাফ mv square, তাহলে বেগ বৃদ্ধির সাথে, তাহলে বেগ বৃদ্ধি, তাহলে বেগ যখন বৃদ্ধি পাবে তাহলে গতিশক্তি কি হবে, বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে? স্কোয়ারের আকারে বৃদ্ধি পাবে। তার মানে যদি বেগ ধরো 3 গুণ বাড়লো, তার মানে গতিশক্তি কত গুণ বাড়বে বলতো? তার মানে গতিশক্তি বাড়বে কত গুণ না 3 স্কোয়ার, মানে 9 গুণ বাড়বে। খেয়াল রাখবে কিন্তু, তাহলে বেগ যদি 3 গুণ বাড়ে গতিশক্তি বাড়বে 9, 3 স্কোয়ার মানে 9, কারণ এই দেখো সূত্রে ভি স্কোয়ার আছে। ক্লিয়ার? একটি গতিশীল বস্তুর গতিশক্তির মান এই দেখো সব সময় কি হবে, ধনাত্মক হবে। ধনাত্মক হবে কেন? এই দেখো half m v square, v square মানে বর্গ আছে। তুমি যদি বলো -2, -2 স্কোয়ার করলে কি হয় +4, তাহলে -2 মানে কোনো একটা মাইনাস, তার যদি বর্গ করি প্লাস হয়, তার মানে গতিশক্তি কোনোদিনও ঋণাত্মক হবে না, সবসময় ধনাত্মক হবে। ক্লিয়ার? নেক্সট কি বলছে, একটি বাঁকানো ধনুকে যে শক্তি থাকে, দুবানাকে ধরে রাখলে তো কি থাকবে স্থিতিশক্তি, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। এখন স্থিতিশক্তি তো কনফার্ম হলো, এবার স্থিতিস্থাপক কথাটা যেহেতু জানা নেই, আমরা কিন্তু পড়বো, সিলেবাসে কিন্তু আছে রেলের, তো সুতরাং স্থিতিস্থাপক তখনই পেরে যাবে। তাহলে আলটিমেট এটা জেনে রাখো, স্থিতিস্থাপক স্থিতিশক্তি। নদীর জল স্রোতে যে শক্তি থাকে, তাহলে স্রোতের মধ্যে কি থাকবে, গতিশক্তি থাকবে। কিন্তু বাঁধ, এই যে আমরা ড্যাম দিই, মানে বাঁধ, বাঁধে কি থাকে, এই যে বাঁধে আমি নদীকে আমি আটকে রেখে দিলাম নদীর জলকে, তাহলে এইটাকে কি বলবো, তখন কিন্তু আমার স্থিতিশক্তি। ক্লিয়ার? তাহলে বাঁধে দিয়ে দিচ্ছি আমি স্থিতিশক্তি, যখন এবার স্রোত যাচ্ছে তখন কিন্তু গতিশক্তি। শক্তির এসআই একক, শক্তির এসআই একক কি হয়ে যাবে, জুল হয়ে যাবে।
কোনো বস্তুকে কার্য করলে তার শক্তি কি হবে? যত কার্য করবে তার শক্তি কি হবে? বাড়বে, অপশন নাম্বার সি। বাস এইভাবে দেখো 60খানা কোশ্চেন অনায়াসে করে নিলাম মাত্র 25 মিনিটের মধ্যে। তোমরা এখন থেকেই কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, সময় দেখতে দেখতে চলে আসবে, হুট করে পরীক্ষা নিয়ে নেবে। ওকে।